Welcome to বাজি কিনছো বলো একটু? চকলেট বোম কিনছো?
এটা হাট তোলার আগে থেকে কালী ঠাকুর আনা হয়েছে।
আচ্ছা হ্যালো বন্ধুরা, আজকে আমি চলে এসেছি বেলডাঙ্গা চাইপাটে। তো বেলডাঙ্গা চাইপাটের ভিতরে এখানে একটা জমজমাট ভাবে কালী পূজা হয়। তো তোমাদেরকে আজকে আমি দেখাবো যে সেই কালী পূজা কেমন ভাবে আয়োজন করা হয়েছে। তো চলো বন্ধুরা, শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা দেখতে পাচ্ছ যে আমরা সেই রাস্তা ধরে এগাচ্ছি, যে মিনিচার টিনিচার সব আছে, ঠিক আছে। দেখো বন্ধুরা কিরকম ভাবে সাজিয়েছে মিনিচারে, পুরো মানে পুরো রাস্তাটা জুড়ে মিনিচার টাঙিয়েছে, তোমরা দেখতে পাচ্ছ কিন্তু সেই দৃশ্য। তো বন্ধুরা দেখতে পাচ্ছ যে রাস্তায় বোম ফাটানো হচ্ছে।
कौन है ये लोग?
দেখো বন্ধুরা ধূপ দিয়ে বোম ফাটানো চলছে। হ্যাঁ, কালী পূজার একটা মজাই ব্যাপার আলাদা। তোমাদেরকে দেখালাম যে এখানে কালী ঠাকুর কেমন হয়েছে। তো এখানকার কালী ঠাকুর কেমন হয়েছে তোমরা কিন্তু অবশ্যই আমাকে কমেন্ট করবে, আমার তো কিন্তু খুব ভালো লেগেছে। আমি এবার তোমাদেরকে মণ্ডপটা মণ্ডপটা দেখাচ্ছি। হ্যাঁ, তোমরা মণ্ডপটা দেখো বন্ধুরা কেমন ভাবে সাজিয়েছে মণ্ডপটা, দারুণ লাগছে মণ্ডপটা যেভাবে সাজিয়েছে। দেখো বন্ধুরা ধূপ দিয়ে বোম ফাটানো চলছে। হ্যাঁ, কালী পূজার একটা মজাই ব্যাপার আলাদা। দেখো বন্ধুরা ধূপ দিয়ে বোম ফাটানো চলছে। হ্যাঁ, কালী পূজার একটা মজাই ব্যাপার আলাদা। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি এখন সেই কালী পূজা সেখানে পৌঁছে গিয়েছি। দেখো বন্ধুরা এখানে স্টেজ ফেজ করা হয়েছে খেলাধুলার জন্য, এখন বক্স বাজানো চলছে। তো বন্ধুরা আমি এবার আমি এবারে তোমাদেরকে দেখাবো যে এখানে ঠাকুর কেমন হয়েছে। তো চলো বন্ধুরা তোমাদেরকে দেখাই যে ঠাকুর কেমন হয়েছে এখানে। তো বন্ধুরা আমি কিন্তু সেই রাস্তা ধরে এগোচ্ছি। হ্যাঁ, দেখতে পাচ্ছি যে গোটা রাস্তাটায় গোটা রাস্তাটায় কিন্তু পুরো মিনিচারে একবারে ছেকে গিয়েছে। তো বন্ধুরা কিন্তু ওখানে ফোয়ারাও দেওয়া হয়েছে। মানে কালী পূজা না দুর্গা পূজা আমি কিন্তু পুরো গুলিয়ে যাচ্ছি একদম, মানে কি বলবো তোমাদেরকে। তো বন্ধুরা লাস্টে আমি চলে এসেছি সেই পূজা মণ্ডপে। তো দেখতে পাচ্ছ এবার আমি তোমাদেরকে দেখাবো যে এখানে কালী পূজা কেমন হয়েছে। তো চলো বন্ধুরা, তো বন্ধুরা দেখছো তোমরা যে এখানে মানে মণ্ডপটাকে কিভাবে সাজিয়েছে। তো বন্ধুরা আমি তোমাদেরকে আজকে দেখালাম যে এখানকার কালী পূজার মণ্ডপ, কালী ঠাকুর কেমন হয়েছে। তো আমি তোমাদেরকে মানে এইখানকার কালী পূজার ডিটেলসটা কাকু এখানে মানে কমিটিকে জিজ্ঞাসা করে নেব। তো দেখা যায় আমরা এই কাকুটাকে পেয়ে গেছি, তো এনাকে আমরা জিজ্ঞাসা করবো যে এখানকার কালী পূজায় কি কি আয়োজন মানে আছে বা কি কি খেলা ক্রিয়া মানে খেলাধুলা আছে। তো এখানকার কালী পূজা নিয়ে কি বলবে? মানে এখানে এখানকার কালী ঠাকুরটা খুব ভালো লেগেছে। এখানে কোথা থেকে কালী ঠাকুর আনা হয়েছে?
এখানে কালী এখানে কালী ঠাকুরটা খুব ভালো লেগেছে। এটা আমার শ্বশুর বাড়ি, এটা হাটতলা আগে থেকে কালী ঠাকুর আনা হয়েছে।
আচ্ছা
এবছর এবছর হচ্ছে ভালো, আগত বছর আশা করি আরও ভালো করে হবে, এরকম আমরা আশা রাখি। এখানে পাঁচ দিন ব্যাপী অনুষ্ঠান আছে, সব কিছুই আছে, কোনো রকম কিছু অসুবিধা নেই। খাওয়া দাওয়ার প্রোগ্রাম দিকে সব কিছুই
আচ্ছা, মানে কি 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 খেলাধুলা কি কিরকম কি আছে?
খেলাধুলা আছে, যেমন ছোটোদের মানে বাচ্চাদের খেলাধুলা আছে, বড়দের খেলা আছে, হ্যাঁ, কম্বল বিতরণ আছে, শীত পড়েছে কম্বল বিতরণ আছে, অনেক কিছু অনেক কিছু আইটেম আছে, অনেক কিছু প্রোগ্রাম আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ আমার কাকুকে। তো আমি এখানকার একজনকে ধরে তো এই কালী পূজার ডিটেলসটা আমি তোমাদেরকে বললাম। হ্যাঁ,
আমি আবার বাড়ি যাই।
তো এবার আমি লাস্ট তোমাদেরকে ভালো করে সিনটা দেখিয়ে দিচ্ছি। ফোয়ারা টোয়ারা চলছে বন্ধুরা, ঠিক আছে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ মানে কালী পূজার একটা আয়োজন, যেটা মানে বাজি টাজি ফাটানো, ঠিক আছে, এটাই প্রত্যেকটা মানুষের এখন মানে কালী পূজা মানে বাজি ফাটানো, এটা একটা আনন্দ, ঠিক আছে। তো আমরা একটা ছোট ভাইকে পেয়ে গেছি এখানে। হ্যাঁ, ভাইটার কাছ থেকে কিছু জিজ্ঞাসা করে নেবো। তোমার পূজা কেমন কাটছে ভাই?
ভালোই, এবারে অনেক কিছু হয়েছে এবং অনেক ভালোই প্যান্ডেল হয়েছে, ঠাকুরও অনেক ভালো হয়েছে। এবার আমার অনেক কিছু ভালোই লাগছে, এবার
এবারে তোমার বাজিপত্র কেমন কিনা হয়েছে?
অনেক কিনা হয়েছে এবং ভালোই লাগছে।
কি কি বাজি কিনছো তুমি?
না না,
কি না না, কি কি বাজি কিনছো বলো একটু।
চকলেট বোম, আনা,
চকলেট বোম কিনছো?
शाबाश बेटा।
ও আচ্ছা আচ্ছা।
আরো অনেক কিছু।
তো দেখলে ভাইটাকে আমি জিজ্ঞাসা করে নিলাম, তো ভাইটাকে আমি জিজ্ঞাসা করে নিলাম যে এখানে বাজি কেমন হয়েছে। তো ভাইটা ভাইটা চকলেট বোম টোম এসব কিনেছে, ঠিক আছে।
তো বন্ধুরা, ভিডিওটা আমি এখানে শেষ করছি। তো আমার একটা অনুরোধ, ঠিক আছে, আমার একটা অনুরোধ যে আপনারা এই পূজাতে আসুন, হ্যাঁ, এবং আমন্ত্রণ থাকুন, আমি এটা তোমাদের কাছ থেকে চাইবো। তো আজকের ভিডিও আমি এখানে শেষ করছি, ঠিক আছে। নমস্কার, ভালো থাকবেন আর দেখতে থাকবেন ননস্টপ ব্লগ। জানাই যে শুভ দীপাবলি, আর বড়রা আমার প্রণাম নিও, হ্যাঁ, আর ইংরেজির বন্ধুদেরকে জানাই যে হ্যাপি দিওয়ালি।